শত জীবনের বিনিময়ে এনেছে স্বাধীনতা, ব্যর্থ হতে দিব না, মোরা নতুন করে করব শুরু, গাইব জীবনের জয়গান। কুড়িগ্রামের রংপুরগামী পথ কবে হবে ফ্লাইওভার, এই যে প্রশ্নরথ। কাউনিয়া বাস স্ট্যান্ডে যানজট নিত্যদিনের সাথী, যাত্রীদের ভোগান্তি এজন্য এক করুণ গাথা ইতি। ফ্লাইওভারের অভাবে জনজীবন যায় চলে কষ্ট আর দুর্ভোগ, এই পথের নিত্যসঙ্গী কবে হবে মুক্তি সে আশায় পথগুনি। হ্যাঁ প্রিয় দর্শক শ্রোতা, আমি বলতেছি আমাদের কাউনিয়া বাস স্ট্যান্ডের ফ্লাইওভার ব্রিজের কথা। বাইক কথা থাকতেছে আমাদের এই ভিডিওর প্রতিবেদনে। রোডের নেশা বড়ই খারাপ, দেয় যে জীবন কেড়ে, সেফটির কথা না ভাবলে কাঁদবে সবাই পরে। সম্মানিত সুধী, শহরে কিংবা বাইরে, বাইরে কিংবা শহরে কিংবা এই অনলাইনের জগতে যে যেখান থেকে এই অবস্থায় কাউনিয়ার বাসিন্দা আমার এই ভিডিও দেখতেছেন, সবাইকে জানাই সাদর সম্ভাষণ।
ছোট্ট শহর বড় স্বপ্ন, ফ্লাইওভারের দাবিতে কাউনিয়া। কাউনিয়া উপজেলা রংপুর বিভাগের একটি ব্যস্ত জনপদ। ছোট শহর হলেও এখানে প্রতিদিন জেগে ওঠে হাজারো মানুষের স্বপ্ন, সংগ্রাম আর সম্ভাবনার গল্প। কিন্তু এই ছোট্ট শহরের বুকেই লুকিয়ে আছে এক অবাধ্য কষ্ট, এক দীর্ঘদিনের দাবি, কাউনিয়া বাস স্ট্যান্ডে একটি ফ্লাইওভার ব্রিজ। কারণ এই বাস স্ট্যান্ডেই যেন হয়ে উঠেছে যানজট আর দুর্ঘটনার আরেক নাম। ছয়মুখী রাস্তার মিলনস্থল কুড়িগ্রাম রংপুর মহাসড়ক, যেখানে প্রতিনিয়ত ছুটে চলে truck, bus, private car, autorickshaw আর ঘোড়ার গাড়ি। এই ব্যস্ত সড়ক পার হতে গিয়ে প্রতিদিন ঝুঁকির মুখে পড়ে হাজারো মানুষ। কাউনিয়া বাস স্ট্যান্ডের চারপাশে রয়েছে জনগুরুত্বপূর্ণ সব প্রতিষ্ঠান। পাশে থানা, উপজেলা স্বাস্থ্য complex, Kaunia college, high school, বালিকা বিদ্যালয়, মহিলা কলেজ, আরেকদিকে ব্যস্ততম কাউনিয়া রেল স্টেশন। অন্য রাস্তা মধুপুর বাজার হয়ে চলে গেছে গ্রামীণ জনপদে, আবার এক রাস্তা দিয়ে মানুষ যায় পীরগাছার দিকে। অর্থাৎ সকাল থেকে রাত পর্যন্ত এই মোড় যেন জনসমুদ্র। শিক্ষার্থীরা ঝুঁকি নিয়ে প্রতিদিন পার হয় রাস্তা, অভিভাবকরা অজানা আতঙ্কে পাঠান তাদের সন্তানকে স্কুলে। চিকিৎসা নিতে আসা রোগী থেকে শুরু করে বাজার করতে আসা সাধারণ মানুষ সবাই প্রতিনিয়ত মৃত্যুর ঝুঁকি নিয়ে পারাপার হয় এই মোড়ে। আর একটু অসতর্ক হলেই ঘটে যায় দুর্ঘটনা, আটকে যায় যানজট। তাই আজ সময় এসেছে উন্নয়নের এই শহরে ফ্লাইওভার ব্রিজ নির্মাণের। এটি হলে শুধু যানজট কমবে না, নিরাপদ হবে ছাত্রছাত্রীদের যাতায়াত, দ্রুত পাওয়া যাবে স্বাস্থ্যসেবা, আর এই অঞ্চল হয়ে উঠবে আরও আধুনিক। কাউনিয়া উপজেলা ছোট্ট শহর হলেও স্বপ্ন এখানে অনেক বড়। মানুষের স্বপ্ন নিরাপদ সড়ক, দ্রুত চলাচল, প্রাণহানি কমানো আর উন্নত জীবনযাপন। সেই স্বপ্ন পূরণের জন্যই প্রয়োজন একটি ফ্লাইওভার। আমরা আশা করি কর্তৃপক্ষের নজরে আসবে সাধারণ মানুষের এই দীর্ঘদিনের দাবি। আমি ছিলাম আপনাদের সাথে নাইম ভাই। আমার নাইমুর বিডি মানবতা ফেডারেল পেজের সাথে যুক্ত থাকবেন, কারণ মানবতার কথা এখানেই বলি আমরা। আজকে এ পর্যন্তই, আবারও দেখা হচ্ছে অন্য কোনো স্থানে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।